বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের প্রণীত রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা এই উঠান বৈঠকে উপস্থিত সম্মানিত সভাপতি, হরিরামপুর থানার সম্মানিত সভাপতি আব্দুল হান্নান মৃধা সহ উপস্থিত লেছড়াগঞ্জ ইউনিয়নের সমস্ত সম্মানিত সর্বস্তরের সম্মানিত নেতাকর্মীবৃন্দ, আজিমনগর আগত সর্বস্তরের নেতাকর্মীবৃন্দ এবং হরিরামপুর থানার বিভিন্ন ইউনিয়ন হতে আগত সম্মানিত নেতাকর্মীবৃন্দ এবং আমার এই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা বৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমার শ্রদ্ধা সালাম জানাচ্ছি। সেই সাথে এখানে সুতালড়ি আর হলো ধনুসুরা ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ এসেছে, কিন্তু এলাকাবাসী আসে নাই। তো পরবর্তী সময় আমার ঈদের পরে আমাদের প্ল্যান আছে যে আজিমনগর চরে আমরা যাব। ঈদের পরে আজিমনগর চরে গিয়ে আমরা এই 31 দফার বৈঠক করব। উপস্থিত সবাইকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এই রোদে, প্রচন্ড রোদের মধ্যে আপনারা বসে আমাদের এই উঠোন বৈঠকটাকে সাফল্যমণ্ডিত করছেন, সেজন্য আর আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা। এবং বারবার অনেকে আছে এখানে বয়সে 40 হয়ে গেছে, সেও ভোট দিতে পারে না। এখন আমাদের দিবে, সে ভোট দিয়ে কি করবে? আমাদের এই ধানের শীষকে জানতে হবে তো সবাইকে। আপনারা যারা চরাঞ্চলে আছে, আমি মনে করি তারা ধানের শীষকে আরো বেশি ভালোবাসে। বেশি ভালোবাসেন না? ধানের শীষকে চরাঞ্চলের লোক বেশি ভালো, কারণ ধান নিয়ে সারাক্ষণ কাজ করতে হয়। সেই ধানের শীষকে আমাদের ফিরিয়ে আনতে হবে এবং সেজন্য আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। আপনারা যে সমস্যা, আমাদের এখানে অনেকে আছে যে আমরা লেখাপড়া জানি না, সেটাতে আমাদের কি কষ্ট হচ্ছে, আমাদের যেটা করা উচিত ছিল আমরা সেটা করতে পারছি না, আমরা ভালো মতো করতে পারছি না। আমাদের যাতে কোনো ছেলে পেলে যাতে অশিক্ষিত না থাকে, সবাই যেন অক্ষর জ্ঞানে জানতে পারে, সেই জন্যই কিন্তু জনাব তারেক রহমান এই শিক্ষাটাকেও কাজে লাগাচ্ছে। আজকে দেখেন এই নটা, এই এখানে মাত্র বোধহয় একটা স্কুলই বোধহয় আছে, আর স্কুল আছে এখানে দরকার। এখানে আপনি অন্তত ইন্টারমিডিয়েট পর্যন্ত যদি আমি আমার বাচ্চাদের পড়াতে পারি, তাহলে এখান থেকে অন্য জায়গায় যেতে হবে না। আমার স্কুলের পাশাপাশি কিন্তু আমার কলেজটাও কিন্তু দরকার আছে, তাহলে আমার ছেলে মেয়েরা আমার এলাকা থেকে পড়াশোনা করতে পারবে। সেটাও জনাব তারেক রহমান প্রত্যেকটা জায়গায় জায়গায় চাচ্ছে যে এভাবে যেন এই শিক্ষাটাকে ছড়াই দিতে পারে। যখন মানুষ যখন শিক্ষিত হয়, যখন সে আরো বই পড়াশোনা করে, তখন সে বুঝতে পারে ভালো মন্দ কোনটা, বিবেচনা করতে পারে। এই যে দেশে দুর্নীতি হচ্ছে, কেন দুর্নীতি কেন আমরা প্রশ্রয় দিব, এটা এই সমস্যাগুলি তো একটা সরকার গঠন না হলে আপনি করতে পারবেন না। সেই সমস্যার কথাও কিন্তু এই দফার মধ্যে আছে, এই প্রত্যেকটা দফার মধ্যে আছে। আমাদের পর্যায়ক্রমে এইভাবে কাজ করতে হবে। আজ যে আপনারা নদী শাসনের কথা বললেন যে নদী ভেঙে যাচ্ছে, আমি এটা অনেক আগে এই প্রস্তাবটা অনেক আগে থেকে আমি শুনছি সমস্যা আছে, সেজন্য আমি কিন্তু ইতিমধ্যে মানিকগঞ্জ উনি আমাকে কথা দিয়েছেন, ওনার সাথে আমার কথা হয়েছে আগামী সোমবার অথবা মঙ্গলবার উনি আপনাদের চলে আসবেন। তারপর আরেকটা আপনি বলেছেন সীমানা নির্ধারণের কথা বলেছেন। উনি ডিসি সাহেব আমাকে কথা দিয়েছে যে উনি এইটার ব্যাপারে আগাবে। এখন আপনি আজকে বললে তো কালকে আর হবে না, সময় লাগবে। আর সব থেকে যখন না ধরেন আল্লাহ যদি করেন, আজকে দেখলাম ডিসেম্বর মাসে যত বড় টাকা পয়সা দিয়ে কি মধ্যে উঠাই ফেলবে, সম্ভব না। আপনারা এত বছর কষ্ট করছেন, 17 বছর। আমি তো দেখলাম যে এই 17 বছর যে সরকার ছিল আপনাদের জন্য তো কিছুই করে নাই, কিছু করছে? কোথাও উন্নয়নের ছোঁয়া দেখলাম না। আপনারা কি দেখেছেন? এখন আমাদের কাজ হবে, আপনারা যে উন্নয়ন চাচ্ছেন, যে কাজগুলো আপনারা চাচ্ছেন, নদী শাসন লাগবে, তারপরে কি করছে সীমানায় চর, নতুন চর জেগেছে, চরগুলোকে আমাদের আবার বুঝে নিতে হবে, জন্য কাজ করতে হবে। আমরা কারো প্রলোভনে ভুলে যাব না, এটা মনে রাখতে হবে। আমাদের বিবেক নিয়ে কাজ করতে হবে, আমাদের ইমান শক্ত রাখতে হবে। ওই টাকা পয়সার লোভে কেউ আসলো যে আপনাদের টাকা দিয়ে দিব, আপনারা আপনার ভোট দেন, এই টাকার লোভ আর যাবেন না। কারণ দুর্নীতিটাই দেশ থেকে আমরা বের করতে চাচ্ছি, সেই দুর্নীতিবাজদের আমরা আর সুযোগ দিব না। এখানে যে আমার মুরব্বীরা বসে আছেন, তারা আমার বাবার সাথেও ছিলেন, জিয়া রহমানকে দেখেছেন, তারা এত বছর দলকে ভালোবেসেছে, তো অবদানের দলের প্রতি অনেক। আমরা যারা এখানে আছি, আমাদের একটাই কাজ হবে, এই নিয়ে আমাদের কাজ করতে হবে, সামনে আগাতে হবে। এখানে যারা নতুন প্রজন্ম আছে, যারা যুব দলে আছে, যারা ছাত্র দলে আছে, যারা স্বেচ্ছাসেবকে আছে এবং এখানে স্কুলের টিচাররা যারা আছে, তাদের প্রতি অনুরোধ থাকবে 31 দফাটা নিয়ে আপনারা সবাই কাজ করবেন। এখানে অনেকে আছে, হয়তো কাজটা করা আমাদের জন্য সহজ হবে। আমাদের সবাই এই একটাই মনে হয়, ধানের শীষের বিকল্প কিছু নাই। আমাদের কি ছিল? মানিকগঞ্জের মাটি ধানের শীষের ঘাঁটি। এই ঘাঁটিকে ফিরে আনতে হবে। এই ঘাঁটিকে ফিরে আনতে যে কোনো মূল্যে 17 বছরের জন্য আমরা যেন কাজ করতে পারি, আপনাদের সন্তানদের জন্য কাজ করতে পারি। আমাদের নেতা জনাব তারেক রহমান আপনাদের সন্তানদের জন্য যে স্বপ্ন দেখেছে, সেই স্বপ্ন যেন আমরা পূরণ করতে পারি। আর পড়াশোনা করার অনেক অনেক এমন কোনো কিছু নাই যে আমার বাবা করে না। আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, এই দোয়াটা আপনারা আমার জন্য করবেন। স্বাস্থ্য কেন্দ্র, উপস্বাস্থ্য কেন্দ্রটা এটা আসলে খুব গুরুত্বপূর্ণ।